ধরা পড়ল তারকাদের পতিতাচক্র। সেলিব্রিটি এবং মডেলদের নিয়ে গঠিত একটি অনলাইন ভিত্তিক যৌনকর্মী চক্রে কয়েকজন সদস্য ধরা পড়েছে। তাদের মধ্যে ইন্দোনেশিয়ার জনপ্রিয় সেলিব্রিটিও রয়েছেন। পাঁচই জানুয়ারি শনিবার ইন্দোনেশিয়ার বৃহত্তর শহর সুরাবার একটি হোটেলের পৃথক রুম থেকে দুই সুন্দরী সেলিব্রিটিকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাদের বিরুদ্ধে অভিযোগ, অনলাইনে যৌনকর্মের সঙ্গে তারা জড়িত। গ্রেপ্তার দুজন হলেন সাতাশ বছর বয়সী ভেনেসা এঞ্জেল, তিনি ইন্দোনেশিয়ার একজন জনপ্রিয় অভিনেত্রী। অপরজন হলেন মডেল আরভিরিলিয়া শাক্কিলা। পূর্ব জাভা পুলিশের প্রধান আরমান আসমারি বলেন, সোশ্যাল মিডিয়া তদন্ত করে দেখা গেছে মডেল আভরিলিয়া যৌনকর্মের জন্য পঁচিশ বিলিয়ন ইন্দোনেশিয়ান রুপি এক হাজার সাতশো পঞ্চাশ ডলার নির্ধারণ করেছেন, আর ভেনেসা এঞ্জেল নির্ধারণ করেছেন আশি মিলিয়ন ইন্দোনেশিয়ান রুপি, বাংলাদেশি টাকায় যার পরিমাণ দাঁড়ায় প্রায় চার লাখ পঁচাত্তর হাজার ছয়শো আঠারো টাকা। সংবাদ সংস্থা এন্টারা জানায়, দুই সেলিব্রিটি ছাড়াও কর্তৃপক্ষ মোট চারজন সাক্ষী এবং তিনজন সন্দেহভাজনকে গ্রেপ্তার করেছে। ওই পুলিশ প্রধান আরও জানান, ওই চক্রে ব্যবহৃত একটি ব্যাংক অ্যাকাউন্টের লেনদেন থেকে বিষয়টি সামনে চলে আসে। ওই ব্যাংক হিসাবের লেনদেন ছিল অস্বাভাবিক। এটি থেকে বিষয়টি উঠে আসে। ওই অ্যাকাউন্টের সেলিব্রিটি এজেন্ট এবং ব্যবহারকারীদের লেনদেনের পরিমাণ প্রায় দুই দশমিক আট বিলিয়ন ইন্দোনেশিয়ান রুপি। জাভার পুলিশ সূত্রে জানা যায়, ভেনেসা তার ইনস্টাগ্রাম এবং অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে এসব অবৈধ কাজ সংগ্রহ করতেন। ভেনেসা এঞ্জেলের ম্যানেজার লাদিয়া বলেন, অভিনেত্রী যে অনলাইন যৌনকর্মের সঙ্গে জড়িত ছিল তা তার জানা ছিল না। আমরা জানতাম তিনি সুরাবার হোটেলে গিয়েছিলেন একটি প্রোগ্রামের জন্য। তবে অভিনেত্রী ভেনেসা এঞ্জেল এসব অভিযোগ অস্বীকার করেছেন।